আপনারা দেখতে থাকুন মাছ, এখানে মাছগুলো অনেকটা দেওয়ার মতো হয়ে গেছে। কিছুদিন পরে আমার পাশে যে ঘের আছে, ঘেরটি একদম ক্লোজ করা হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি এসেছি আমার আরেকটি চারার পুকুরে, যেখানে ছোট ছোট মাছ দেওয়া আছে এবং এই মাছগুলো খুব যত্ন সহকারে নার্সিং করা হচ্ছে এবং আমি আসলাম এদের কিছু খাদ্য দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন এবং আমার কথাগুলো একটু মনোযোগ মনোযোগ সহকারে শুনবেন। যারা মাছ চাষ করেন তাদের কিছুটা হলেও উপকার হবে। ভিউয়ার্স, এখানে আনুমানিক সত্তর হাজার পিস পাঙ্গাস মাছ আছে এবং সাথে সাদা মাছও আছে, যেগুলা একই সাথে উত্তোলন করা হবে। এবং আমাদের যে ঘেরগুলা আছে সেই ঘেরগুলা প্রচুর পরিমাণে মাছ লাগে, প্রায় আমাদের আমাদের প্রায় দুই হাজার বিঘার উপরে মাছের চাষ। এবং এই এই দুই হাজার বিঘায় মাছ চাষ করতে কতগুলা মাছের চারা লাগে একটু কল্পনা করা যায় না। তো ভিউয়ার্স, চলুন আমরা খাদ্য দিই এবং দেখি মাছের কি অবস্থা।
বলো মাছটা খোলা দেখেন, মজা একটা আলাদা।
ভিউয়ার্স, মাছটি নিজের হাতেই খুললাম এবং এখনই মাছ মাছের খুব খিদে লেগেছে, কারণ এইটা করার অর্থ হলো মাছগুলা এলোমেলো অবস্থায় আছে, তারা এই শব্দ শুনে এক জায়গায় আসবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো এখানে নড়াচড়া করছে। ওদিক ঘোরাও। হুম, শুরু করি।
দেখা যাচ্ছে,
সেন্টারে রাখতে হবে, সেন্টারে
হ্যাঁ তুমিও আছো, মাছও দেখা যাচ্ছে।
সেন্টারে রাখতে হবে, মাঝখানে। শুরু করি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, ইস, আপনারা দেখতে থাকুন মাছ, এখানে মাছগুলো অনেকটা দেওয়ার মতো হয়ে গেছে। কিছুদিন পরে আমার পাশে যে ঘের আছে, ঘেরটি একদম ক্লোজ করা হবে। একেবারে ক্লোজ করার পরে তারপরে এই মাছগুলো এই মাছগুলো বড় বিলে ছাড়া হবে।
ভিউয়ার্স, কি সুন্দর দৃশ্য! এই মাছগুলা খুবই সুস্থ আছে। যখন মাছ সুস্থ থাকে চাষি তথা আমাদের মনটা খুব ভালো লাগে, এবং মাছ অসুস্থ থাকলে আমি দূর থেকে বলে দিতে পারবো মাছের সমস্যা আছে, কারণ চাষ করতে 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 মাছের ভাষাটা বোঝা যায়। মাছ কি বলতে চায় সে ভাষাটা যদি না বোঝা যায় তাহলে মাছ চাষ করে কোনো লাভ নাই।
সব মাছ দিতে হবে না, তোমার সব দিবা না। মাছ দেখা তোমার ভিডিও বলতে দেখা বলতো, মাছ তুমি দিবা, মাছ দেখা বলতো কই অত খেতে পারা যায়।
ভিউয়ার্স, এখানে কিছু জাপানি লাল মাছ আছে। এই লাল মাছগুলো আমার যে পার্ক আছে পার্কের জন্য খুবই খুবই দরকার, কারণ লাল মাছগুলা আমাদের যে লেক আছে, লেকে লাল মাছ ছাড়া আছে অনেক, সেগুলো বিভিন্ন দর্শনার্থী খাবার দেয়, মজা করে। এবং মাছ দেখে মজা পায় না এমন কোনো লোক আমার মনে হয় খুঁজে পাওয়া যাবে না।
ভিউয়ার্স, আপনারা আমার খাদ্য দেওয়া প্রায় শেষের পথে।
পুকুরিতে চেহারা পুরা করে নাই নাকি?
ভিউয়ার্স, খাদ্য দেওয়া প্রায় শেষ শেষ হয়ে গেল। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনাদের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।